আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজ আমি রান্না করছি শীতের মরশুমের সবজি দিয়ে রুই মাছ।
রান্নার জন্য নিয়ে নিয়েছি প্রায় 750 গ্রাম রুই মাছ এবং সিজনের সবজি।
মাছেতে গোলমরিচের গুঁড়ো, হলুদ ও নুন মাখিয়ে ভালো করে ভেজে নেব। ভিউয়ার্স, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে আপনাদের। এখানে আমি মাছ ভাজা বা রান্না করার জন্য তেল নিয়ে নিয়েছি 80 ml মতো। আমি একটা পেস্ট বানিয়ে নেব আদা, রসুন, জিরে আর গোলমরিচের।
এবার আমি ওই মাছ ভাজার তেলেই আলুগুলোকে ভেজে নেব। আলুতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো। ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা। খানিকক্ষণ নেড়ে নিয়ে তাতে দিয়ে দেবো 1 চা চামচ কালো জিরে।
ফোড়নটা হয়ে গেলে তাতে দিয়ে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো।
পেঁয়াজ ভাজা অর্ধেক মতো হয়ে গেলে, মানে 50% পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো আমি কেটে রাখা গাজর, মটরশুঁটি ও গোটা কাঁচা লঙ্কা।
সবজিগুলোকে কষিয়ে খানিকক্ষণ তারপর ঢাকনা ঢেকে 5 মিনিট মতো রেখে দেবো। সবজির রংটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। পেস্টটা ভালো করে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে শুকনো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি তাতে আরও কিছু সবজি অ্যাড করে দেবো। কষিয়ে নিয়ে মিনিট পাঁচেক ঢাকনা ঢেকে রেখে দেবো। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। লবণ টেস্ট করে দেখলাম লবণ কম হয়েছে, তাই দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। অবশেষে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম বেশ কিছু কুচনো ধনেপাতা। দেখুন ভিউয়ার্স, আমার রান্না শেষ। ভিউয়ার্স, বেড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
অপূর্ব অপূর্ব, মাশাআল্লাহ।